অনেক দিন আগে আমি একটা Japan এর পার্লারে গেছিলাম। এখানের পার্লার কেমন হয় বা চার্জেস কেমন আমার না এই বিষয়ে বিশেষ কিছু জানা নেই। ওই দিনের বরং একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি চলুন। Japan এ আসার পর এটাই আমার প্রথমবার পার্লারে যাওয়া ছিল। আমি প্রতিবার ভিডিও করার সময় ওনাদের পারমিশন নিয়েই করছিলাম। এবার আসল কথাটা বলি, যাকে ভিডিওতে দেখছেন উনি ইন্ডিয়াতে একবার এসেছিলেন। উনি রাত্রেবেলা 8টা 8:30টার দিকে রাস্তাতে হাঁটাচলা করছিলেন, কোনো একদল ছেলে ইভটিজ করে। উনি খুব নম্রভাবে আর যখন একা ছিলেন তখনই কথাটা শেয়ার করলেন। মেয়েদের জন্য সেফ নয় মনে হলো। নিজের দেশের লোকের যদি এরম কথা শুনি সত্যি কতটা খারাপ লাগে ভাবুন। এদিক থেকে Japan কিন্তু খুবই সেফ কান্ট্রি। মেয়েরা দিনে রাতে যখন খুশি যেখানে খুশি যেতে পারে, এমনকি 5-6 বছরের বাচ্চারা একা একাই স্কুলে যাওয়া আসা করে। আমাদের স্বভাব, চরিত্র, কথাবার্তা শুধুমাত্র পারিবারিক বা সামাজিক শিক্ষাকে নয়, এমনকি দেশটাকেও রিপ্রেজেন্ট করে। এটা মাথায় রাখা দরকার।